আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel JAHINs Kitchen. আজকে আমি বানাবো সুস্বাদু সবজি বরা। এটা বিকালে নাস্তা হিসেবে একদম পারফেক্ট, খুবই অল্প উপকরণে বানিয়ে নেওয়া যায়। প্রথমেই একটা পরিষ্কার বাটি নিয়ে নিব, তাতে দিয়ে দিব বাঁধাকপি কুচি, টমেটো কুচি, গাজর কুচি। গাজরটা ছোট করে কুচি করে নিয়েছি। দিয়ে দিব আলু কুচি, বরবটি কুচি, পেঁয়াজ কুচি দিব, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি দিয়ে দিব। প্রথমের বাটিটা ছোট মনে হচ্ছিল, তাই আরেকটা নিয়ে নিলাম। দিয়ে দিব কালো জিরা, অল্প বেকিং সোডা, দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়া, চাট মশলা আর অল্প জিরা গুঁড়া দিয়ে দিব। দিয়ে দিব এক চামচ লাল মরিচের গুঁড়া, একটা ডিম ফাটিয়ে দিয়ে দিব। আটাটা আমি অল্প অল্প অ্যাড করব, ভালো করে মেখে নিতে হবে। সব উপকরণ ভালো করে মেখে নিব। অল্প পানি অ্যাড করব। ব্যাটারটা বেশি পাতলাও করব না, আবার বেশি গাঢ়ও করব না। দেখুন ব্যাটারটা কিভাবে তৈরি করছি। ব্যাটারটা ঠিক এরকম হবে। চুলায় একটা প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত তেল দিয়ে দিব, দিয়ে ব্যাটারগুলো দিয়ে দিব।
এই নাস্তাটা ঘরে থাকা উপকরণ দিয়ে করা যায় বলে যে কোনো সময় করে নেওয়া যায়, আর সময়ও কম লাগে। ব্যাটারগুলো দিয়ে দিয়েছি। এক পাশ হয়ে আসলে আরেক পাশ উল্টিয়ে দিব। একে একে সবগুলো উল্টিয়ে দিব। এটা বানানো এত সহজ যে যে কেউ একবার দেখলেই বানিয়ে নিতে পারবে। বড়াগুলো ভাজার সময় আগুনের তাপটা একটু কম থাকতে হবে। কম আঁচে ভাজা হলে সব দিকে একই রকম ভাজা হয়। যদি অতিরিক্ত তাপে রান্না করা হয় সেক্ষেত্রে বাইরে হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তাই চেষ্টা করবেন লো হিটে ভাজার জন্য। বারবার উল্টিয়ে বড়াগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া শেষ, এখন উঠিয়ে নিব। আপনারা বাসায় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।